বিয়ে করব বললেই বিয়ে করা যায় না। তুমি কি আর আমি কি একবার দেখো, আমি যে ছেলেটাকে বিয়ে করতেছি সেই ছেলেটা বিসিএস ক্যাডার। তুমি কি? তুমি একটা বাবুর্চি, বিরিয়ানি বিক্রি করো তুমি। আমার স্ট্যাটাসের সাথে তোমার স্ট্যাটাস যায়? তোমার কোয়ালিফিকেশন কি? তুমি এসএসসি, এইচএসসি বোঝো এটা কি? কোনোদিন পরীক্ষা দিছো, ক্লাসে গেছো, তুমি জানো বিষয়টা কি? সেইখানে বিসিএস ক্যাডার আর কই বাবুর্চি। তোমার যোগ্যতা আর ওর যোগ্যতা একবার দেখো, তারপরে তুমি বিয়ে করার কথা বলো আমাকে।
আমি তো বুঝতে পারি নাই যে আমি এত খারাপ একটা কাম করি। হ্যাঁ, আমার তো কোনোদিন পুলিশে ধরে লয় যায় নাই বাবুর্চি অনের কারণে, এই জন্য বুঝতে পারি নাই। আমি কি দেখছি জানো? আমি দেখছি যে কারো মন খারাপ, ঠিক আছে, ল কাচ্চি মারি, মন ভালো হয়ে যাবো গা। আমি দেখছি কারো মন খুব ভালো, ল মামা আজকে তোরে তেহারি খিলামু মামা। এই যে মুরব্বীরা আড্ডা দেয়, আমার দোকানে বয়ে বয়ে আড্ডা দেয়, কাচ্চি মারে জিগাও। হ্যাঁ, আমি তো ভাবছি মনে হয় আমি অনেক বড় সওয়াবের কাম করতাছি, মাইনষের মন ভালো করতাছি, মাইনষের পেট ভরাইতাছি, বাবুর্চি আমি। আমি তো বুঝবার পারি নাই ভালো কিছু করতে হলে, বিয়ে করতে হলে বিসিএস ক্যাডার হইতে হইব, তাহলে ওইটাই হইতাম, বাবুর্চিগিরি করতাম না। আমি যেলা কিছুই বুঝি না, এটি তো আমি আগে বুঝতে পারি নাই কা। তুই কস নাই কি লেগা আমারে? হ্যাঁ? তুই কস নাই কি লেগা যে আমার যোগ্যতা নাই? তুই কবি না আমারে? তুই তো বুঝাইবার পারতি। হ্যাঁ? হয় নয় এমন আছে, তুই তো এই যে প্যান্ট শার্ট পইরা ইংরেজ বাবু হয়ে ঘুরস না, তুই তো আমারে কইবার পারতি। তাহলে তো আইতাম না এই জায়গায়। তাহলে আমারে কইতাছে বিসিএস ক্যাডারকে আমি বুঝি না। হ্যাঁ? আমি কি চুরি করি? আমি কি ডাকাতি করি? আমি মাইনষরে খাওয়াই আমি। আমি খারাপ কি কামটা করি তুমি কও আমারে? মাইনষে তো হয় না, পশু পাখি জানোয়ার হয় বাবুর্চি। ওরা কয় নাই আমারে, বুঝছো? অগো ভুল হইছে, আমার ভুল হয় নাই, বিশ্বাস করো, আমার কোনো ভুলই হয় নাই। সবটি মিলা কমেডিয়ান বানালাইছস আমারে তোরা। তোমার সমস্যা কোন জায়গায়? আমি বাবুর্চি, হ্যাঁ? বাবুর্চি কি বোঝো? বাবুর্চি কি জানো? কোনো একটা মহল্লায়, কোনো একটা পরিবারে যখন চুলা বন্ধ হয়ে যায় না, ওই পরিবারে কেউ মরে যায় না, আমরা রান্ধি। কোনো একটা পরিবারে যখন সুখের সময় আহে না, নতুন একটা বাচ্চা পয়দা হয়, আমরা রান্ধি। কোনো একটা পরিবারে যখন মনে করো ধুমধাম করে কারো বিয়া লাগে না, আমরা রান্ধি। আমরা বাবুর্চিরা মাইনষের দুঃখের লগেও থাকি, আমরা বাবুর্চিরা মাইনষের সুখের লগেও থাকি। খুব বড় কথা কয়ে লাইলা না, বাবুর্চি। আমার লজ্জা করে না যে আমি বাবুর্চি? বাবুর্চি থাকুম, বাবুর্চি আছিলাম, বাবুর্চি থাকুম, আমি মরুমু বাবুর্চি। বাবুর্চি তো আমি। ঠিক আছে, আমার সমস্যা মানে নিলাম বাবুর্চি। আর আমি পোলা বাবুর্চি থাকুম। বিসিএস ক্যাডার আমি জীবন হইতে চাই না, আমি হমুও না। এই চল।